আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম প্রিন্সেস মেনুকা চ্যানেলের নতুন আরেকটা ভিডিও নিয়ে। অনেকদিন পরেই আসলাম, যেহেতু আমার এক্সাম চলছে তাই আগের মতো আসলে সময়টা পাওয়া যাচ্ছে না। তো এর মধ্যেই হচ্ছে আমি বেশ কিছু ভিডিও জমিয়ে রেখেছি, সেগুলো আজকে আপলোড করে দিচ্ছি। বাসায় আজকে রান্না হয়েছে ডাল, কলিজা ভুনা। তো মেনুকা কিন্তু কলিজা অনেক পছন্দ করে, তাই খুঁজতে গিয়েছে, কলিজার তরকারি খুঁজতে গিয়েছে। যদিও তরকারি খায় না, কিন্তু স্মেল পেয়েছে, তাতেই ও খুশি। আর রিকোয়েস্ট হলো, যারা ভিডিওগুলো দেখেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন বা কমেন্ট করে জানাবেন। তো একটু আগে হচ্ছে মেনুকা রোদে বসেছে। তো সকালবেলার রোদটা কিন্তু মেনুকার অনেক পছন্দ। আর বাসায় হচ্ছে মেরামতের কাজ চলছিল, তাই আম্মু রান্নাবান্না করেই খাবারের পাতিলগুলো ঘরেই রেখেছে, যেহেতু রান্নাঘরে কাজ চলছিল, রাখার জায়গাটা ছিল না, এজন্য একটু এলোমেলো লাগতেই পারে। আর এখন মেনুকাকে একটু শুটকি দিচ্ছি। মেনুকার কিন্তু অনেক পছন্দ এই শুটকিটা। শুটকিটা ভাজার যে পদ্ধতি সেটা কিন্তু আমার অনেক পুরাতন ভিডিওতে আমি দেখিয়েছি। যদি আপনারা জানতে চান এটা কি শুটকি, আমি কমেন্ট করে দিবেন, আমি বলে দিব, বা কোথায় পাবেন, কত টাকা নিয়েছে সেগুলো আমি বলে দেব। মেনুকার এই শুটকিটা অনেক পছন্দ, এই শুটকিটা ও খায় মাঝে মধ্যেই। এটা আমি বেশি করে কিনে আনি। মেনুকা যেহেতু প্রতিদিনই অল্প অল্প করে খায়, তাই খুব বেশি পরিমাণ প্রয়োজনও হয় না কিনতে। একশো গ্রাম দুশো গ্রাম কিনে রেখে দিলে অনেক দিন চলে যায়। তো ভাত গরম করছি, এটা রাতের ভাতটা সকালবেলা গরম করতে হয়। ভাতটা একটু বেশি করে রান্না করতে হয়, যেহেতু বাইরে ওরা খেতে আসে। তো ওদের জন্য হচ্ছে আবার ফ্রিজ থেকে সকালবেলা আম্মু মাছ নামিয়ে মাছ সিদ্ধ করেছে, সেটা এখন ওদেরকে মাখিয়ে দিব। আজকে বাইরে নতুন একজন এসেছে, কে এসেছে আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা যদি ওদেরকে মনে রাখেন তাহলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো এই যে বাচ্চাটা, ওকে হচ্ছে আমি ব্যাচেলর বলতাম, কারণ ও তখন একা আসতো। অনেক দিন পরে ও আসলো। আর আমি তো ভেবেছিলাম অনেক দূরে চলে গিয়েছে, কিন্তু না, আশপাশে ছিল। এর মধ্যে কিছুদিন আগে ওকে আমি রোডে দেখেছি, তো আমাকে দেখে অনেক জোরে একটা দৌড় দিয়েছিল, কাছে আসেনি। আজকে কিন্তু আমাকে আমাদের কিন্তু মনে রেখে কিন্তু চলে আসছে এখানে। ওরা কিন্তু আসলে অনেক কিছু মনে রাখে। তো যাই হোক, এসেছে, ওকে দেখে আমার অনেক ভালো লাগলো। অনেকদিন পরে আসছে বাচ্চাটা, অনেকটা শুকিয়ে গেছে, তাই একটু আমার খারাপই লাগলো। তো চলে এসেছে যেহেতু, ও যেহেতু একটু এগ্রেসিভ, কারণ ও বাইরে বাইরেই থাকে, আর বাইরের সবাই তো ওদের সাথে ভালো বিহেভ করেও না, সবাই খাবার দেয়ও না। মানুষের প্রতি একটা ভয় কিন্তু ওদের চলেই আসে।
এদিকে মেনুকা গুটি গুটি পায়ে চলে আসছে, বাইরে কে আসছে দেখার জন্য। ওর সব কিছুতেই নজর রাখতে হয়। আর এরা খাচ্ছে, আমিও সব দিকেই নজর রাখছি। তো টুনির মা হচ্ছে খাবার খাওয়ার জন্য চলে আসছে। টুনির মা অন্য বিড়ালরা যখন আসে সেও চলে আসে। তো ব্যাচেলর হচ্ছে, ব্যাচেলর, ওর নাম ব্যাচেলর দিয়েছিলাম, তো অন্য একটা নাম রাখবো, আপনারা কিন্তু সাজেস্ট করতে পারেন। আর ওর গায়ের কালারটা কিন্তু অন্যরকম, পুরোপুরি কালো না, আবার হচ্ছে অ্যাশ কালারও না। তো এই কালোটা হচ্ছে অন্য একটা কালার বলা যায়। চোখটা অনেক সুন্দর। ওর ব্রিডটা আসলে দেশি ব্রিড না, মেনুকার মতোই মিক্সড ব্রিড হতে পারে হয়তো। যাই হোক, খুবই সুন্দর ওরা সামনাসামনি মাশাল্লাহ খাবার খাচ্ছে, একটু ভয় কেটেছে হয়তো, তারপরও যে মনে রেখে এসেছে এটাই অনেক কিছু। আমারও খুব ভালো লাগলো। ওই যে টুনির মা ওখানে বসে আছে। টুনির মা কিন্তু ক্ষুধা না লাগলেও খাবার চায়, খুব চালাক। তো তারপর ওকে বাইরে খাবার দিয়ে রাখি। এখন হচ্ছে গেটটা লাগিয়ে দিলাম। আর মেনুকা এখন মেনুকাকে এখন খাবার দিলাম। তো মেনুকাকে আমি ক্যান দিয়ে ভাত দিয়ে অল্প করে মাখিয়ে দিয়েছি, সাথে তো হচ্ছে ড্রাই ফ্রুটটা আছেই। তো ভাত মেনুকা রোদে বসে ভাত খেতে খুবই পছন্দ করে, যে এখন বেডের উপর বসে ভাত খাচ্ছে, সে উঠে গিয়ে খাবে না, তাই রোদের এখানেই দিলাম, রোদে বসে ভাত খাচ্ছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি। নতুন ভিডিও নিয়ে খুব জলদি আসবো, যদি আপনারা এভাবে সাপোর্ট করে থাকেন।